আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সব দেশেরই সশস্ত্র বাহিনীতে জেনারেল থাকেন, তারা সেই বাহিনীর সর্বোচ্চ কর্মকর্তা। কিন্তু রাশিয়ার একজন এক্সট্রা জেনারেল রয়েছেন, তার নাম হলো জেনারেল উইন্টার। এবং অন্যান্য দেশে যিনি জেনারেল তিনি সেনাবাহিনীর প্রধান হন, তার নিচে lieutenant general, major general, brigadier general থাকেন। কিন্তু রাশিয়ার এই যে জেনারেল উইন্টার, তিনি একক, তার আর কোনো নিচে ডেপুটি নেই। এবং রাশিয়াকে এই জেনারেল যুদ্ধে বিভিন্ন সময়ে সহযোগিতা করেছে। এটি প্রমাণ পাওয়া গেছে নেপোলিয়নের বিরুদ্ধে যুদ্ধে, প্রমাণ পাওয়া গেছে হিটলারের বিরুদ্ধে যুদ্ধে। এবার রাশিয়া তাদের জেনারেল উইন্টারকে ইউক্রেন আরেকটু বড় করে বললে ইউরোপের বিরুদ্ধে কাজে লাগাতে যাচ্ছে। তাহলে কে এই জেনারেল উইন্টার? তিনি কোনো মানুষ নন, তিনি হলেন প্রকৃতি, তিনি হলেন শীত, জেনারেল শীত এই কথাটি আমরা বলতে পারি। কিভাবে ইউক্রেনের বিরুদ্ধে, বিশেষ করে ইউরোপের বিরুদ্ধে রাশিয়া তাদের জেনারেল উইন্টার কাজে লাগাচ্ছে, তাই এই কন্টেন্টে আলোচনা করব। আপনারা জানেন সুপ্রিয় দর্শক যে দু হাজার বাইশ সাল থেকে যখন ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধটা শুরু হয়ে গেল, তারপর থেকে প্রতি শীতেই রাশিয়া চেষ্টা করেছে যে ইউক্রেনকে শীতে কাবু করে ফেলতে। অর্থাৎ শীতে মানুষজন জমে যাচ্ছে এবং শীতে বেকায়দায় পড়ে যাবে এই ভয়ে ইউক্রেন আত্মসমর্পণ করে ফেলবে, এমন একটা ইচ্ছা থেকে বিশ্লেষকরা বলে থাকেন যে ইউক্রেনের জ্বালানি খাতের দিকে রাশিয়ার আক্রমণটা ছিল। এবারে এখন আপনারা লক্ষ্য করে দেখবেন যে দুই পক্ষই যেন আক্রমণের মূল লক্ষ্য করে ফেলেছে জ্বালানি খাতকে। রাশিয়া ইউক্রেনের জ্বালানি পরিবহন, বিদ্যুৎ ব্যবস্থাকে লক্ষ্য করে ব্যাপক গোলা ছড়ছে, ড্রোন ছড়ছে এবং কিছুদিন পরপরই আমরা দেখতে পাচ্ছি যে ইউক্রেনে ব্ল্যাকআউট হয়েছে, অর্থাৎ ইলেকট্রিসিটি নেই, এরকম পরিস্থিতি তৈরি হচ্ছে। আবার ইউক্রেনও বেশ ভালোভাবেই রাশিয়ার যে তেল শোধনাগারগুলো রয়েছে জ্বালানি খাতকে আক্রমণ করেছে। দুইজনের উদ্দেশ্য দুই রকম। প্রথমে ইউক্রেনের উদ্দেশ্য বলি, সেটি হলো যে ইউরোপ এবং ইউক্রেন মনে করে রাশিয়া যুদ্ধটি চালিয়ে যাওয়ার জন্য যে টাকা পাচ্ছে তা তাদের প্রধান রপ্তানি খাত, যে জ্বালানি রপ্তানি, সেখান থেকে তারা আয় করে। সুতরাং ইউক্রেন রাশিয়ার জ্বালানি খাতকে ধ্বংস করে দেওয়ার জন্যে আক্রমণ করছে। এখানে ইউক্রেনের উদ্দেশ্য হলো রাশিয়া যেন যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য পর্যাপ্ত টাকা না পায় এবং এই জন্য তারা ডোনাল্ড ট্রাম্পকে অনুরোধ করেছে। ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার দুটো বড় তেল কোম্পানির উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছে যেন তেল বিক্রি করেও টাকা না পায়। আর রাশিয়ার যে পরিকল্পনা সেটি আরেকটু ভয়ঙ্কর। কি সেটি? সেটি হলো যে, যে শীত আসছে সামনে, বরফ জমে যাওয়া শীতে মানুষ যেন তাদের ঘর আলোকিত এবং গরম রাখতে না পারে, সেরকম একটা পরিস্থিতি তৈরি করে ফেলা। যদি ইউক্রেনে এখন তিন কোটি মানুষ রয়েছে, তারা যদি বিদ্যুতের অভাবে নিজেদেরকে উষ্ণ রাখতে না পারে তাহলে কি হবে? তখন তারা বেঁচে থাকার জন্যে জীবনের তাগিদে তারা তখন শরণার্থীর একটা ঢেউ তৈরি করবে এবং ইউরোপের বিভিন্ন দেশে চলে যাওয়ার জন্য একটা উদ্যোগ নেবে বলে বিশ্লেষকরা বলছেন। তাহলে এটি হবে ইউক্রেনে তৈরি হওয়া দ্বিতীয় শরণার্থীর ঢেউ, যা প্রথমটি শুরু হয়েছিল দু হাজার বাইশ সালে এবং তখন পঞ্চাশ লক্ষের মতো শরণার্থীকে গ্রহণ করেছিল ইউরোপের দেশগুলো। সবচেয়ে বেশি শরণার্থী গ্রহণ করেছে জার্মানি, সংখ্যায় সেটি বারো লাখ, তারপর রয়েছে পোল্যান্ড, সংখ্যায় সেটি নয় লাখ। যুদ্ধ যখন শুরু হয়েছিল তখন ইউক্রেনের শরণার্থীদের ওপরে ইউরোপের মানুষজনের অনেক সহমর্মিতা ছিল, তারা তাদেরকে সাদরে গ্রহণ করেছিল। কিন্তু যুদ্ধটি চার বছর হয়ে যাচ্ছে, চলছে, হয়তো পাঁচ বছরে গিয়ে পড়বে এবং এই দীর্ঘ সময়ে যুদ্ধ যখন চলতে থাকে তখন একটা যুদ্ধ অবসাদ তৈরি হয় এবং সেই যুদ্ধ অবসাদের কারণে ইউরোপের নিজেদের বাজেটের কারণে, কাটছাট করা বাজেটের কারণে এখন জরিপগুলো বলছে যে কোনো কোনো দেশে ইউক্রেনের যে শরণার্থী রয়েছে সেসব শরণার্থীর উপরে আর খুব একটা সিম্প্যাথি তাদের কাজ করছে না। বিশেষ করে কিছুদিন আগে ইউক্রেন যখন ইয়াংদের দেশ ত্যাগের ব্যাপারে কড়াকড়ি একটু কমিয়েছিল, তখন এক লাখের মতো ইউক্রেনীয় তরুণ ইউরোপের বিভিন্ন দেশে চলে গেছে। তারা ফাইনালি জার্মানিতে গেছে বা অন্য দেশে গেছে, তারা পোল্যান্ড দিয়ে সেখানে প্রবেশ করেছিল। এখন জনমত জরিপগুলো বলছে যে সিক্সটি পার্সেন্টের মতো মানুষ মনে করেন যে যারা যুদ্ধ করতে সমর্থ, অর্থাৎ মাতৃভূমিকে রক্ষা করার জন্য যাদের তাকত রয়েছে, তাদের উচিত ইউক্রেনে ফেরত চলে আসা। সুতরাং এই যে এই মানসিকতা, এই মানসিকতা আসলে সহমর্মিতার পক্ষে নয়। আবার ধরুন ইউক্রেনকে পুনর্গঠন করা, ইউক্রেনের শান্তি স্থায়ী রাখা, সহযোগিতা করার জন্য ফ্রান্স এবং যুক্তরাজ্যের নেতৃত্বে ইচ্ছুকদের যে একটা দল তৈরি হয়েছে, ত্রিশটির মতো দেশ সেখানে আছে, কোয়ালিশন অফ উইলিংস, তারা ব্যাপক পরিমাণে সম্পদ সংগ্রহ করেছে ইউক্রেনকে এই শীত থেকে বাঁচানোর জন্য। অর্থাৎ যদি রাশিয়া ইউক্রেনের ইলেকট্রিসিটি, পাওয়ার সাপ্লাই এসবের উপরে আক্রমণ করে এগুলোকে অকেজো করে দেয়, সেগুলো ঠিকঠাক করে দেওয়ার জন্য, তাহলে এই ইচ্ছুকদের দল সহযোগিতা করবে। কিন্তু প্রশ্ন হলো এখানে ভিন্ন, সেটি হলো যে সম্পদ দেয়া এক বিষয়, কিন্তু যদি ইউক্রেন থেকে আবারও একটা বড় মাপের শরণার্থীদের ঢেউ তৈরি হয়, তাহলে ইউরোপ কি প্রথমবারের মতো দ্বিতীয়বারেও তাদেরকে সাদরে গ্রহণ করবে নাকি তাদের সীমান্ত বন্ধ করে দেবে? যদি ইউরোপ তাদের সীমান্ত কোনো কারণে বন্ধ করার সিদ্ধান্ত নেয়, তাহলে এটি একটি বড় ধরনের নৈতিক প্রশ্ন উত্থাপিত হবে এবং বিশ্লেষকরা এখন বলছেন যে ভ্লাদিমির পুতিন ইউরোপকে সেই নৈতিক প্রশ্নের মুখোমুখি করিয়ে দেওয়ার জন্যেই এবারের শীতকে সামনে রেখে অন্যান্য বছরের তুলনায় বেশি ইউক্রেনের জ্বালানি অর্থাৎ ইলেকট্রিসিটি সাপ্লাইকে আক্রমণ করে থাকতে পারেন এবং তিনি ইউরোপ এবং ইউক্রেনের ভেতরে নৈতিকতা নিয়ে একটা দূরত্ব তৈরি করার ফেলার একটা কৌশল নিয়ে থাকতে পারেন বলেই এখন বিশ্লেষকরা বলছেন। সুপ্রিয় দর্শক, এখন তাহলে জ্বালানি খাতকে দুই দেশই এই যে যুদ্ধে লিপ্ত রয়েছে রাশিয়া এবং ইউক্রেন, তারা যে কাজে লাগাচ্ছে তাদের মোটা দাগে উদ্দেশ্য একই, বেকায়দায় ফেলে দেয়া, কিন্তু উপায়গুলো ভিন্ন ভিন্ন। ইউক্রেন একভাবে রাশিয়াকে বেকায়দায় ফেলতে চায় টাকা কমিয়ে দিয়ে, এবং ইউক্রেনকে ইউরোপের সঙ্গে যদি মুখোমুখি করে দিতে পারে রাশিয়া, তাহলে ইউক্রেন তো সব ধরনের সহযোগিতা থেকেই বঞ্চিত হবে এবং আত্মসমর্পণ করতে বাধ্য হবে। সুতরাং সমর রণাঙ্গন এবং কৌশল বিশ্লেষণ করে এখন এই সামনের শীতকে অর্থাৎ জেনারেল উইন্টারকে রাশিয়া কাজে লাগাতে পারে বলেই বিশ্লেষকরা বলছেন। আপনাদের কি মতামত? সুপ্রিয় দর্শক, সব তো আপনারা শুনলেন, আলোচনা কেমন লাগলো? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন, বিশেষ করে যারা প্রথম এসেছেন আর যারা সাবস্ক্রাইব করে সঙ্গে আছেন তাদের প্রতি কৃতজ্ঞতা রইল। আপনারা এই কন্টেন্টটি একটা লাইক দেবেন। ভালো থাকবেন সবাই।